কুতুবউদ্দিন তুমি নামাজ পড়ো। আম্মা জান আমি যদি নামাজ পড়ি তাহলে কি হবে? হযরত কুতুবউদ্দিন কাকি রহমাতুল্লাহ আম্মা জান বললেন, বাবা তুমি যদি নামাজ পড়ো আল্লাহ তোমাকে রুটি দেবে, তুমি খেতে পাবে, তোমার আল্লাহ তোমার প্রভু তোমাকে খেতে দেবে। হযরত কুতুবউদ্দিন কাকি মাদ্রাসা থেকে এসে মুসাল্লায় দাঁড়িয়ে পড়েছেন। মুসাল্লা বিছানো ছিল, মুসাল্লায় এসে দাঁড়িয়ে পড়লেন, আল্লাহু আকবার বলে নামাজে দাঁড়িয়েছে, সালাম ফিরেছে। সালাম ফিরে আল্লাহর কাছে দোয়া চাইছেন, আল্লাহ আমি আপনার জন্য নামাজ পড়েছি, আপনি আমাকে খেতে দেন, আমি বড় ক্ষুধার্ত, আমি বড় ক্ষুধার্ত, খেতে দেন। নামাজ শেষ হয়ে গেল, মুনাজাত করে আম্মাজানকে বলেন, আম্মাজান কই খাবার কই? আম্মাজান বললেন, কুতুবউদ্দিন তোমার মুসাল্লাটা তোলো। হযরত কুতুবউদ্দিন কাকি ওনার মুসাল্লার কোনটাকে ধরে তুলেছেন, দেখে ভিতরে রুটি রয়েছে। হ্যাঁ, আর এইদিকে আম্মাজান লুকিয়ে লুকিয়ে রুটি তৈরি করে মুসাল্লার ভেতরে ঢুকিয়ে দিয়েছে, যাতে সন্তানের অন্তরের মধ্যে নামাজের প্রতি ভালোবাসা তৈরি হয়। আজকে রুটির ভালোবাসায় নামাজ পড়বে, যখন নামাজের অভ্যাস তৈরি হয়ে যাবে তখন আল্লাহর ভালোবাসায় নামাজ পড়বে। জোরে বলুন সুবহানাল্লাহ। মসজিদে বাচ্চারা যায়, তাদেরকে ধমক দেবেন না। মসজিদে নববী শরীফে গিয়েছি, মক্কা শরীফে গিয়েছি, হেরেম শরীফের মধ্যে বাচ্চা ছেলেরা খেলাধুলা করে ওখানে, কত সুন্দর লাগে। আমাদের মসজিদে বাচ্চারা আসে, একটু হয়তো দুষ্টুমি করে, বোঝাবেন, শান্তভাবে বোঝাবেন, মারধর করবেন না, রাগারাগি করবেন না, ভালোবাসা দিয়ে বোঝাবেন। আর প্রত্যেকদিন পকেটে করে দশটা পাঁচটা করে লজেন্স নিয়ে যাবেন। প্রত্যেক ওয়াক্ত নামাজে গিয়ে বাচ্চাদের হাতে একটা করে লজেন্স দেবেন, একটা করে বিস্কুট দেবেন। আজকে বিস্কুটের ভালোবাসায় মসজিদে আসবে, বড় হয়ে গেলে নামাজের অভ্যাস তৈরি হয়ে গেলে আল্লাহর ভালোবাসায় মসজিদে আসবে। ও তো অবুঝ মন, ও তো বাচ্চা ছেলে কি বোঝে, ও তো বাচ্চা ছেলে আল্লাহর ভালোবাসা কি বোঝে? কথা বুঝতে পেরেছেন না? আল্লাহর ভালোবাসা কি বুঝবে? হ্যাঁ, বান্দা যখন আল্লাহকে ডাকে, আল্লাহ পাক তখন বান্দাকে ডাকেন, ফাযকুরুনি আযকুরুকুম, আল্লাহ জিকির করো, আমি আল্লাহ তোমাদের জিকির করব। আর বান্দা আল্লাহকে, আল্লাহ বান্দাকে কিভাবে ডাকে জানেন? কষ্ট দিয়ে ডাকে। আল্লাহ বান্দাকে কিভাবে ডাকে? এই কথা বলেন না, কষ্ট দিয়ে। কখনো যদি বোঝেন এখানে যন্ত্রণা হচ্ছে, তার মানে জানবেন আল্লাহ আপনাকে ডাকছে মসজিদে। সেজদায় গিয়ে লুটিয়ে পড়েন আল্লাহর সামনে, আল্লাহর সামনে সেজদায় লুটিয়ে পড়েন, বুকের ব্যথা চলে যাবে। চলে বলুন না সুবহানাল্লাহ। কথা বলছেন, বান্দাকে যখন আল্লাহ ডাকে তখন বুকে যন্ত্রণা দেয়, আল্লাহ পাক তাকে কষ্ট দেয়, কষ্ট দিয়ে ডাকে। কথা বুঝতে পেরেছেন না? তবে আল্লাহ পাক তার বান্দাকে কিন্তু অপছন্দ করেন না। দুনিয়ার সাময়িক কষ্ট দিয়ে আল্লাহ পাক তার বান্দাকে ভালোবেসে জান্নাত দান করতে চান। যদি বলুন না সুবহানাল্লাহ।
কুতুবউদ্দিন কাকি কি বোঝে, বাচ্চা ছেলে, ভাবছে আল্লাহই দিয়েছে, রুটি আল্লাহ পাঠিয়েছে। কিন্তু এইদিকে আম্মা জান রুটি তৈরি করে মুসাল্লার নিচে ঢুকিয়ে দিয়েছিলেন, লুকিয়ে লুকিয়ে। প্রত্যেক দিন কুতুবউদ্দিন কাকি নামাজ পড়ে, দোয়া চান, মুসাল্লা তুলে ওখান থেকে রুটি বার করে খেয়ে নেয়। এখন একদিন হযরত কুতুবউদ্দিন কাকি রহমাতুল্লাহ আলাইহি আম্মা জানের একজন আত্মীয় ইন্তেকাল করলেন। উনি খুবই বিচলিত হয়ে গেলেন। উনি তাড়াতাড়ি করে সেই জায়গায় চলে গেলেন, ওই মাইয়ের বাড়িতে চলে গেলেন। পথের মাঝখানে যেতে যেতে ওনার মনে পড়ে গেল, হায় আল্লাহ, আজকে তো কুতুবউদ্দিনের জন্য তো রুটি তৈরি করা হয়নি, মুসাল্লার ভিতরে তো রুটি রাখা হয়নি। প্রত্যেক দিন হ্যাঁ একটা একটা করে রুটি ঢুকিয়ে কষ্ট করে ছেলের অন্তরের মধ্যে নামাজের ঘর তৈরি করেছি। যেমন তারা একটা একটা ইট বসিয়ে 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 বিশাল বড় বিল্ডিং তৈরি হয়। হ্যাঁ, বিন্দু বিন্দু থেকে সিন্ধু তৈরি হয়, বিন্দু বিন্দু পানি দিয়ে কি হয়? সমুদ্র তৈরি হয়, সিন্ধু তৈরি হয়। আমি কুতুবউদ্দিনের অন্তরের মধ্যে নামাজের ভালোবাসা তৈরি করেছি, একটা একটা করে রুটি দিয়ে, একটা একটা করে রুটি দিয়ে নামাজের ভালোবাসা তৈরি করেছি। আজকে কুতুবউদ্দিন মাদ্রাসা থেকে এসে যখন নামাজে দাঁড়াবে, নামাজের শেষে যখন রুটি পাবে না, ওর অন্তরের মধ্যে নামাজের প্রতি ভালোবাসাটা নষ্ট হয়ে যাবে, ও আর নামাজ পড়বে না। খুবই চিন্তিত হয়ে গেলেন উনি। আর মাইয়ের বাড়িতে গেলেন না, আম্মা জান আর মাইয়ের বাড়িতে গেলেন না, উনি আবার ঘরে ফিরে আসছেন। ভাইরা আমার, দোস্ত আমার, ও আমার দিন দিন আমার আল্লাহ ওয়ালা গনেরা, ও ভাইরা, এইদিকে হযরত কুতুবউদ্দিন কাকি রহমাতুল্লাহ আলাইহি তিনি মাদ্রাসা থেকে ঘরে চলে এলেন। ঘরে এসে মুসাল্লায় দাঁড়িয়ে গেলেন, আল্লাহু আকবার বলে নামাজে দাঁড়িয়ে গেলেন। আম্মা জান পাগলের মতো ছুটে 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 ঘরের দিকে আসছে। এইদিকে কুতুবউদ্দিন কাকি তিনি নামাজে সালাম ফিরে দিলেন, নামাজ থেকে ফারেক হয়ে গেলেন। নামাজ থেকে ফারেক হয়ে গিয়ে আল্লাহর সামনে দুটো হাত তুলে মোনাজাত করছেন, ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ পাক, আমি আপনার জন্য নামাজ আদায় করলাম, আমি বড় ক্ষুধার্ত পিপাসার্ত, আপনি আমাকে আহার করান, আপনি আমাকে পান করান। এইভাবে হযরত কুতুবউদ্দিন কাকি আল্লাহর কাছে ফরিয়াদ করতে লেগেছে। ও ভাইয়ারা, ও আমার নবী পাকের উম্মত উম্মতিরা, ওই সময়তে আম্মা জান ঘরের কাছে এসে দরওয়াজায় জোরে ধাক্কা দিলেন, দরওয়াজায় জোরে ধাক্কা দিলেন। আর দেখতে পেলে Kuttuddin Kaki তিনি তিনার হাতে একটা রুটি নিয়ে, ছেঁড়া রুটি নিয়ে চিবিয়ে চিবিয়ে খায়, ছেঁড়া রুটি নিয়ে চিবিয়ে চিবিয়ে খায়। আম্মা জান জিজ্ঞাসা করলেন, ওরে কুতুবউদ্দিন, তুই এই রুটি কোথা থেকে পেলি? এই রুটি কোথা থেকে পেলি? হযরত কুতুবউদ্দিন কাকি আম্মা জানকে বললেন, আম্মা জান, প্রত্যেক দিন যেইখান থেকে পাই আজকেও সেইখান থেকে পেয়েছি। মুসাল্লা তুলেছি, মুসাল্লার ভেতর থেকে রুটি বেরিয়ে এসেছে। ও ভাইজানেরা, ওই সময়তে হযরত কুতুবউদ্দিন কাকি রহমাতুল্লাহ আলাইহির আম্মা জানের আর বুঝতে অসুবিধা হলো না। তিনি বুঝতে পেরে গেলেন যে আল্লাহর হয়ে যায়, আল্লাহ তার হয়ে যায়। প্রত্যেক দিন কুতুবউদ্দিন কাকি রহমাতুল্লাহ আলাইহির আম্মা জান তিনি রুটি তৈরি করে মুসাল্লার মধ্যে ঢুকিয়ে দেন, আর কুতুবউদ্দিন সেই রুটি খেয়ে থাকে। আজকে কুতুবউদ্দিনের মুসাল্লার নিচে যেই রুটি পাওয়া গিয়েছে, কুতুবউদ্দিন যে রুটি খাচ্ছে, ওই রুটিটা আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে এসেছে। জোরে বলবেন না সুবহানাল্লাহ। যে মন গড়া গল্প বলছি না, ভাববেন মন গড়া গল্প বলতে এসেছে। কথা বুঝতে পেরেছেন? কেতাবের হাওয়ালা দিয়ে দেব, কেতাবের হাওয়ালা ছাড়া আমি কথা বলি না। আলহামদুলিল্লাহ, আমি যে কটা কথা বলবো সব কটা কথার দলিল আছে। আমি যে কটা শুরু থেকে এখন পর্যন্ত যে কটা কথা বলেছি প্রত্যেকটা কথা দলিল আছে। ওলিদের কারামত হলো হ্যাঁ সত্য, কারামাতু আউলিয়াই হাক্কুন, ওলিদের কারামত হলো সত্য। আল্লাহ পাক রব্বুল আলামিন ওলিদেরকে একটা সার্টিফিকেট দিয়ে থাকে, ওই সার্টিফিকেটটার নাম হচ্ছে কারামত। আল্লাহ পাক তাদের মাধ্যমে কিছু আশ্চর্যজনক ঘটনা, আশ্চর্যজনক কাজ করিয়ে থাকেন, যার মাধ্যমে মানুষকে আল্লাহ পাক জানিয়ে দেন যে ইনি হলেন আমার প্রিয় মানুষ, ইনি হলেন আমার ওলি বান্দা। চলে বলুন না সুবহানাল্লাহ। কারামাতু আউলিয়াই হাক্কুন, ওলিদের কারামত হলো সত্য সত্য সত্য। প্রতিদিন আম্মা জান রুটি তৈরি করে কুতুবউদ্দিনকে খাওয়ান, আজকে আল্লাহর পক্ষ থেকে রুটি এসেছে, কুতুবউদ্দিন সেই রুটি খেয়েছে। কথা বুঝতে পেরেছেন না? তো ভাইজান, যেমন গাছ হবে তেমন বলে ফল হবে। খবরদার, পরিবর্তন হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে পরিবর্তন করা, পরিবর্তন হওয়ার তৌফিক এনায়েত করেন। বলুন না আল্লাহুম্মা আমিন। প্যারে হাজিরানে মজলিস, অন্যায়টাকে ঘৃণা করেন, অপরাধটাকে ঘৃণা করেন, অপরাধীকে নয়। আপনি ভাববেন আমি আপনাকে ইন্ডিকেট করে কথা বলছি, আমার গ্রামের মানুষরা, চাপাগাছি এলাকার মানুষ, তিনি ভাবছেন আহারে কোথা থেকে ফুরফুরা ফুরফুরা শরীফ থেকে এসে আমাদেরকে অকথ্য ভাষায় কথা কথাবার্তা বলে যাচ্ছে। না, বিশ্বাস করেন আপনার সাথে আমার কোনো দুশ্মনী নেই, কোনো হিংসা নেই, আপনার উপরে আমার কোনো রাগ নেই, আমি আপনাকে ভালোবাসি, আপনাকে মহাব্বত করি, কিন্তু আপনি যে অন্যায়টা করছেন এই অন্যায়টাকে আমি ঘৃণা করি। এই কথা বুঝতে পারছেন? অন্যায়টাকে ঘৃণা করেন, অন্যায়কারীকে নয়, অপরাধটাকে ঘৃণা করেন, অপরাধীকে নয়, গুনাহগার গুনাহটাকে ঘৃণা করেন, গুনাহগারকে নয়, শিরকটাকে ঘৃণা করেন, মুশরিককে নয়, নেফাকিটাকে।